অরুণাচল ঘুরতে যেতে চান? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। অরুণাচল বেড়াতে যেতে গেলে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আইএলপি, ইনার লাইন পারমিট। অনলাইনে আপনারা এটা পেয়ে যাবেন। এই পারমিটটা পার হেড লাগবে এটা একশো টাকা। কিন্তু যদি কোনো এজেন্সি দিয়ে করান তাহলে তারা একটা সার্ভিস চার্জ নেবে এবং সেটা করিয়ে দেবে। অরুণাচল ট্রিপের জন্যে প্রথমে কলকাতা থেকে আপনাদের যেতে হবে গুয়াহাটি। গুয়াহাটি হয়ে আপনারা একদম তাওয়াং পর্যন্ত যাবেন। তো প্রথম দিন যদি আপনারা সরাইঘাটে যান তাহলে সরাইঘাট চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে পৌঁছে দেবে গুয়াহাটিতে, অথবা আপনারা যেতে পারেন ফ্লাইটে। এরপর গুয়াহাটিতে না থেকে প্রথম দিন প্রথমেই চলে যান ভালুকপং অথবা তেজপুর। ভালুকপংয়ে আপনারা থাকুন একটা রাত্রি, তারপর চলে যান দিরাং। দিরাংয়ে দুটো রাত্রি থাকার দরকার আছে, তবে সময় না থাকলে একটা রাত্রিও থাকতে পারেন। নেক্সট দিরাংয়ে দুটো রাত্রি থাকার পর আপনারা চলে যান তাওয়াংয়ে। তাওয়াংয়ে থাকতে হবে আপনাদের তিনটে রাত্রি। তাওয়াংয়ে যে বুমলা পাস বা মাধুরী লেক দেখতে চান তার জন্য আলাদা গাড়ি করতে হবে, কারণ সেখানে সিন্ডিকেটের গাড়ি আছে। এক একটা গাড়িতে আপনাদের নেবে সাড়ে পাঁচ হাজার টাকার মতো। ওখানে একটা পারমিট করতে হয়, সেটা আপনাদের গাড়ি বা যে হোটেলে থাকবেন সেই হোটেলের মাধ্যমে আপনারা করে নিতে পারেন। তিন দিন তাহলে তাওয়াংয়ে থেকে ব্যাক করবেন। এবার নিচে নামতে হবে। ওখানে নামতে গেলে প্রথমেই আসছে বমডিলা। তো বমডিলাতে আর একটা রাত্রি থাকুন, তারপর বমডিলা থেকে নিচে নেমে আপনারা চলে আসুন গুয়াহাটিতে। গুয়াহাটিতে শেষ দিন থাকবেন, তাহলে কি হবে, আপনারা ভালো করে পুজো দিতে পারবেন কামাখ্যা মন্দিরে এবং সেখান থেকে আপনারা আপনাদের টাইম মতো ফ্লাইটে বা ট্রেনে আসতে পারেন। যদি ট্রেনেই ফেরেন তাহলে দুপুরের মধ্যে আবার ট্রেন আছে, দুপুর বারোটার দিকে সরাইঘাট এক্সপ্রেস আবার, তারপরের দিন আপনারা কলকাতা পৌঁছে যাবেন। তো এই ট্যুরে মোটামুটি আপনার টাইম লাগছে ট্রেনে একদিন, তারপরের দিন গুয়াহাটি, গুয়াহাটি থেকে চলে গেলেন ভালুকপং, ভালুকপংয়ে এক রাত্রি, দিরাঙে দু রাত্রি, তাওয়াংয়ে তিন রাত্রি, বমডিলা এক রাত্রি, গুয়াহাটি এক রাত্রি। তাহলে হয়ে গেল তিন ছয় সাত আট। এক রাত্রি হচ্ছে ভালুকপংয়ে, দু রাত্রি হচ্ছে দিরাং, তাহলে তিন রাত্রি, তিন রাত্রি আপনার থাকছে তাওয়াংয়ে, এক রাত্রি বমডিলা, সাত আর গুয়াহাটি এক, মানে আট রাত্রি, আট রাত্রি এবং ফেরার একটা দিন, তাহলে নয়, তাহলে আট রাত্রি ন দিনের একটা ট্যুর গুয়াহাটি টু গুয়াহাটি, ট্রেনের দুদিন, তাহলে দশ দিন, এগারো দিনের আপনার সময় থাকলে তবেই এই ট্যুর করতে পারবেন। এই ট্যুর করার সময় হচ্ছে ধরুন বেশ সময় যদি বলেন তাহলে নভেম্বর থেকে এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত। আর বর্ষাকালে অবশ্যই এটা আমরা রেকমেন্ড করব না। নেক্সট হচ্ছে হোটেল। ওখানে হোটেল খুব বেশি নেই, সংখ্যা একটু কম, খুব ভালো হোটেল নেই, হোমস্টে আছে। থ্রি স্টার ক্যাটাগরি প্রপার্টি পাবেন, তবে সেগুলোর তো সেগুলোও অনেকটা কস্টলি। তবে যদি কস্টের যদি কথা না ভাবেন তাহলে যেতেই পারেন ওই হোটেলে বা ওই হোটেল বুক করতে পারেন। অনলাইনে পেয়ে যাবেন অনেক হোটেল, অথবা আপনারা ইউটিউব দেখতে পারেন বা গুগল রিভিউ দেখতে পারেন, সেগুলো থেকে বুক করতে পারেন। গাড়ি আপনারা গুয়াহাটি থেকে অনেক পেয়ে যাবেন, গাড়ির অনেক ট্রান্সপোর্টার আছে যারা যায়। এক একটা গাড়ি ধরুন টেম্পো ট্রাভেলার গাড়ি সাত হাজার আট হাজার টাকা করে নেবে। আর এমনি গাড়ি যেগুলো সেগুলো ধরুন যদি আপনি ইনোভা টাইপ নেন তাহলে সেটা পড়বে পাঁচ হাজার থেকে ছ হাজারের মধ্যে। ছোট গাড়ি যদি অন্য ফোর ফোর সিটার হয় তাহলে সাড়ে তিন থেকে চার হাজার টাকার মতো। এর মধ্যে ইনক্লুডিং সব থাকবে। খাওয়া দাওয়া আপনাদের নিজেদের মতো। তবে ভুটান ভুটান বলছি, অরুণাচলের খাবার দাবার অনেকটা ভুটানের মতোই, কারণ ভুটানের একদম অ্যাডজাসেন্ট, তো সেই জন্য খাবার দাবার নর্থ ইন্ডিয়ানের মতো নয়, একটু অন্যরকম। তো ওগুলো অ্যাডজাস্ট করতে পারলে আপনাদের তো করতেই হবে। আর এই ট্যুরের খরচা মোটামুটি ধরুন যদি একটা গ্রুপে যান তাহলে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে হবে, যদি ভালো ক্যাটাগরি হোটেল নেন এবং গাড়ি নেন। আর ট্রেনের টিকিট আরও ধরুন থার্ড এসিতে দু হাজার টাকা, মানে তিরিশ বত্রিশ হাজার টাকা লাগবে। তো আপনারা যদি এই ট্যুর করেন, নিজেরা করেন একরকম, হ্যাঁ প্রত্যেকের ট্যুরের আইটিনারি আলাদা হবে, হোটেল আলাদা হবে, তো কস্টিংটা কম বেশি হতেই পারে। অনেক সস্তাতেও অনেক ট্রাভেল এজেন্সি নিয়ে যাচ্ছে, তাদের মাধ্যমেও যেতে পারেন অথবা নিজেরাও যেতে পারেন। তো এই হলো অরুণাচল ট্যুরের একটা ছোট্ট সংক্ষিপ্ত ভিডিও। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন নিজেদের মতো করে, নিজেদের প্রয়োজনে। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই এই পোস্টের নিচে কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।